আজকে সকাল সকাল আমার খুব ইচ্ছা করতেছিল যে একটা পরোটা আর একদম কড়া লিকারের এক কাপ চা দিয়ে আমি সকালের নাস্তাটা করব। যেহেতু আমি অনেক সকালে উঠি, ফজরের নামাজের পরে আমার আর সেরকম ঘুমানো হয় না, আমার ক্ষুধাও লাগে তাড়াতাড়ি। দেখা যায় যে ছয়টা সাড়ে ছয়টার মধ্যে আমার ক্ষুধা লেগে গেছে। কারণ ক্ষুধা যে লাগছে, আমি আমি জেগে আছি আর বাকি সবাই হচ্ছে ঘুমাচ্ছে। তো এখন আমার যা খাইতে মন চাইছে, চাইলেই যে তা খাওয়া যাবে তা তো না। দেখা যায় যে আমি একটা কিছু তৈরি করতে গেছি, আমার বাবু গেছে ঘুম থেকে উঠে। তারপরেও চিন্তা করলাম যে ও যখন ঘুমাইতেছে এই সুযোগটা আমি নেই, এই ফাঁকে আমি একটুখানি একটা পরোটা বানাই, সাথে একটু কড়া করে এক কাপ চা বানায় খাবো। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে পরোটা বানানোর কথা চিন্তা করে আমি এখানে নিছি আটা, আটার সাথে আমি একটু লবণ দিছি, একটু চিনি দিছি, সাথে একটুখানি তেলও দিয়ে নিছি। তেল দিয়ে ভালো মতো মাখাইছি। তো যখনই আমি রুটি বানাইতে যাই, আমার যে ভুলটা হয় যে আমার সবসময় কেন যেন পানি বেশি চলে আসে, মানে আমি পানি হয় বেশি দিয়ে ফেলাই, তখন আমাকে আবার এটা মেকআপ করার জন্য আবার আরেকটু করে আটা দিতে হয়। এখানেও দেখতে পারতেছেন যে পানি হয়ে গেছে বেশি, পরে আমি আরেকটু আটা দিয়ে এটাকে সুন্দর করে মেরামত করলাম। এরপর আমি জিনিসটা নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এই আটা থেকেই আবার একটুখানি আটা নিয়ে আমি আমার হচ্ছে বেলুন টেলুনগুলো একটু ভালো মতো পরিষ্কার করে নিলাম, যে ধুলাবালি থাকলে এই আটাতে চট করে উঠে চলে আসে, তো সেটা হচ্ছে আপনার সুবিধা হয়, মানে এটা সুন্দর করে ক্লিনটা হয়, দেখতে ভাল লাগে, ধুলাবালিও থাকে না ভিতরে। তো পাশাপাশি আমি আবার ভাতটাও বসাই দিছিলাম যে সকাল সকাল ফ্রি আছি, ভাতটা এখন আমি বসাই দিই, সবাই খাবে। তো রুটিটা বানানো আমি শুরু করে দিলাম। তো রুটি বানানোর ফাঁকে আবার আমার বেবিটাও আমার কাছে মনে হলো যে উঠে গেছে, তো আমি আবার চিন্তা করলাম যে ঠিক আছে আমি আবার ওর সাথে আবার একটু গিয়ে দেখা করে আসবো। যাই হোক, তো আমার মাথার মধ্যে ওই পরোটা বানানোর চিন্তা করতে করতেই আমার মাথায় আবার আরেকটা বুদ্ধি খেলে গেল যে আমি একটা তুর্কি ডিশ দেখছিলাম ইউটিউবে, যেখানে হচ্ছে রুটির উপরে কাবাব দেয়, তারপরে সেটারে ভাজে, সেটা যে খেতে কি মজা লাগছে। মানে আছে না যে ইউটিউব ভিডিও দেখলেন আপনি, তখন আপনার একদম মনে হলো যে আল্লাহ রে, এটা না জানি কী জিনিস, এটা আমার খাইতেই হবে। তো ওই বুদ্ধিটা মাথায় আসার পরে আমি একটু কাবাব রেডি করে রাখছিলাম, আমার ফ্রিজে ছিল। তো সেই কাবাবটা আমি রুটির উপরে ঠাস ঠাস করে মারা দিলাম। এটা কাবাবটা ধরেন মাংস ছিল, ডাল ছিল কাবাবের মধ্যে, মাংসটা রান্না করা ছিল না, বা ডাল টালগুলা হাফ সিদ্ধ করাই ছিল, মাংসটাও হাফ সিদ্ধ করাই ছিল। তো এটা উপরে দিয়ে দিছে, সো এটা সিদ্ধ যে হইতে বেশি সময় লাগবে তা কিন্তু না। তো এই রেসিপিটা দেখার পর আমার মনে হলো যে আমি পরোটা বাদ দিই এটাই বানাই। তো এটা চিন্তা করে আমি আমার তাওয়াতে পিৎজা যেভাবে দেয় যে উপরে জিনিসগুলো থাকে, টপিংসগুলো উপরে থাকে, তো আমি সেভাবে বসাই দিছি। বসাইতে বসাতে আমার বাবু গেছে উঠে, তো আমি আবার দৌড় দিছি। তো রুটিটা আবার দেখা গেছে যে নিচ দিয়ে একটুখানি লেগে গেছে, আর এগুলো ব্যাপার না। এরপর আমি রুটিটা উল্টে দিছি। উল্টে দেওয়ার পরে আমি উপরে আবার একটু সামান্য ঘি দিছি, কারণ ঘিয়ের গন্ধটা আমার খুব ভালো লাগে। আবার ঘিটা স্বাস্থ্যের জন্যও কিন্তু ভালো, যদি সেটা অরিজিনাল ঘি হয়। তো সে চিন্তা করে আমি একটুখানি ঘিও দিছি, তারপর একটুখানি বেশি তেল দিতে চাই নাই, আবার গ্যাস ট্যাস যদি হয়ে যায় এই ভয়ে আর তেল দিই নাই।
এরপরে ওই রুটিটা উল্টাইতে উল্টাইতেই দেখি নিচ দিয়ে একটুখানি পোড়া পোড়া হয়েছে, বাট যেহেতু ভিতরে কাবাব ছিল খাইতে খুবই মজা হয়েছে। চা বানানোর বিলাসিতার মধ্যে আমি যাইতে পারি নাই, বাবুটা গেছে উঠে। তো আমি রুটির মধ্যে হালকা একটু দই নিয়ে একটুখানি কফি নিছি আর আর ফ্রিজের ঠান্ডা দুধ, ব্যাস।